নমস্কার বন্ধুরা, Piuli saurish ব্লগে আপনাদের স্বাগত। চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। আজকে বোন জোর করে আমাদের আজকে রেখেই দিল, বলল আজকে বাড়ি যাওয়া হবে না। তাই বোন অনেক কিছু রান্না করেছে, এই পালং শাকের ঘ্যাট, ডিম কষা, মুরগির মাংস আর মাছ। তা বলল এই খেয়ে দে, তোরা যেদিক যাবি ঘুরে আয়গা। তা আমরা কোথায় যাব কোথায় যাব তা আমরা কোনো কিছু ডিসিশান খুঁজে পাচ্ছি না। তাই সবাই খেতে বসে পড়লাম। তা খেতে খেতে সবাই আলোচনা করছিলাম কোথায় ঘুরতে যাব। এক একজন এক এক দিকের কথা বলছে। তা আমরা বললাম বেরিয়ে পড়ি, তারপর দেখা যাবে কে কোথায় যায়, আগে খাওয়াটা তো হোক। তাই সবাই মিলে খেতে বসে এই আলোচনাই করছিলাম। তাই খাওয়া দাওয়া সেরে সবাইকে বললাম তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব। তা গাড়ি চলে এলো, আমরা বেরিয়েও পড়লাম। প্রথমে মাদার্স ওয়াক্স মিউজিয়ামে আমরা গেলাম। সেখানে বিভিন্ন স্ট্যাচু আর বিভিন্ন বড় বড় ব্যক্তির সব স্ট্যাচু রয়েছে, সেগুলো আমরা ঘুরে দেখে খুব ভালো লাগলো। আর আপনাদেরকেও জানাই, এখানে মাত্র 250 টাকা টিকিটে আপনার মন ভরে যাবে, এত সুন্দর। আমরা বেরিয়ে একটা ট্রাম দেখতে পেলাম। সেই ট্রামের সামনে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম।
আর মামা আজকে চলে এসেছি মাদার ওয়ার্কস মিউজিয়ামে, ঠিক আছে। আমরা মিউজিয়াম থেকে ঘুরে নিচে নামলাম, ওপরে ফটো তোলার কোনো অ্যালাউ নেই। আমার মামা চুল ফুল ঠিক করছে। আর এই যে আমাদের সামনে দেখছেন একটা মেট্রো রেল দাঁড়িয়ে আছে, এখানে আমার মামি ব্যাস ব্যাস ব্যাস। এখন ঠিক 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 এখন আমরা যাচ্ছি ইয়েতে, কোথায় যাচ্ছি এখন আমরা মামা? আমরা কেমন মজা করবো সেটা বলো।
প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আজকে আমরা ইকো পার্কে খুব মজা করব, আপনারা দেখুন, খুবই ভালো লাগবে ইকো পার্কে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর লাইক
আর সবাইকে বলছি ইকো পার্কে একবার করে আসুন, দেখুন খুব ভালো লাগবে।
ব্যাস, খুব ভালো লাগে।
কথা বলতে বলতেই আমরা চলে এলাম ইকো পার্কে। ইকো পার্কে প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। তাই আমরা সবাই মিলে আস্তে আস্তে ইকো পার্কে চলেও এলাম। ইকো পার্কে এত বড় এরিয়া, আশা করি একদিনে সব কিছু দেখা সম্ভব না। তাই আমরা যেদিকটা তাজমহল আছে এবং বিভিন্ন আশ্চর্যতম জিনিসগুলো আছে সেদিকটা আমরা ঢুকে পড়লাম। তা আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম। আর আকাশটা মেঘলা রয়েছে, তা মেঘলা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি হবে।
তা ভাবতে ভাবতেই দেখি বৃষ্টি চলেও এলো। তাই আমরা বৃষ্টির মধ্যে এক জায়গায় একটু দাঁড়ালাম। আর এই বলতে বলতে বোনেরা বৃষ্টির মধ্যে নাচতে আরম্ভ করে দিল। আমি বললাম, বৃষ্টির মধ্যে ভিজিস না। সন্ধেও গড়িয়ে গেল। তাই আমরা আস্তে আস্তে সামনের দিকে আমরা এগিয়ে গেলাম। সমস্ত দৃশ্য আমরা খুব ভালোভাবে উপভোগ করলাম। আশা করি আপনারা আসলেও খুব ভালো লাগবে। আপনারা একবার ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। ইকো পার্কটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তা এই ইকো পার্কে সমস্ত কিছু আপনার দেখে আশা করি ভালোও লাগবে। যাই হোক, সমস্ত কিছু দেখা হয়ে যাওয়ার পর আমরা আস্তে আস্তে বোনের বাড়ির দিকে রওনা দিলাম। আর সবাই গাড়ির মধ্যে আলোচনা করছে কিছু তো অন্তত খাবো। তা আমি বললাম ঠিক আছে, রেস্টুরেন্টে সবাই মিলে খাওয়া হবে। তা সবার খুব আনন্দ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। বাই।